এ কি হয়েছে ওদের মনে কাই দেওয়া আছে কি না একটু দেখি যাই তো।
আমি তোর জ্ঞান পারবো, তুই আমার ছোট ভাই, আমি তোর জ্ঞান পারবো ভাই, আমি তোর জ্ঞান পারবো
না না আজকে গাল পারছে না।
এ তোদের কি হয়েছে, কায়দা করতেছিস কে?
ও ভাই দেন আমি যাইতাছি, গাল পারলো আমারে। ওই বড় ভাই আমার সবসময় খালি গাল পারে।
কি হয়েছে? হেই কি কস, উই বড়, উই তোর কি বে বড় হ তুই?
আরে না ভাই বড় আমার।
এই তুই ওর গুলা যাস দেই। হ্যাঁ উই তো তোর কান দে নিচে পড়েন, তুই যদি দৌড়ে ধরে আসার মারস তুই তো ভত্তাই যাবো গা। উই তোর কি বে বড় হ, এটা কিবা কথা তো গেলি?
আরে না ভাই ওই আমার বয়সে বড়।
বয়সে বড়, এটা তো কবি যে বয়সে বড়।
জি ভাই।
আমি আর ভাবি আর আসলে তুই গাড়ি গালি দিছস।
না না ভাই, আমি ওর গালি দিব কি? ওই আমার ছোট ভাই, আমি ওর গালি দিতে পাই।
হ্যাঁ এটা কিবা কথা, ওই তো কইতাছে ওই গালি দেনি, তুই কইতাছ গালি দিছে।
ভাই আমি গেট দিয়ে যাইতাছি, ওই আমার ডাক দিয়ে কইলে এগুলো আমার প্রতি দিকায়।
তাই তুই আর গুলামের পুত করে কইছস?
আমি তোর গোলামের ফুট পেয়েছি, কিন্তু আমি তোর গালি দেইনি।
হ্যাঁ এটা তুই কিবা কথা বার্তা কইলি? তুই কইছস যে গুলামের পুত, আবার কইতাছ তুই গালি দেস নাই, এটা কিবা কথা কইলি? তুই তো আসলে খারাপ। হ্যাঁ তুই আমাকে
আরে ভাই, আপনি ওর আব্বুর নামটা জিগান,
ওর আব্বুর নাম জিগার লাগবো কে?
জিগান আপনি ওর ভাইয়ের নামটা
আচ্ছা এই তোর ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম গোলাম।
দেখছেন ভাই ওর নাম, ওর ভাইয়ের নাম গোলাম।
হ্যাঁ ওই কইল ওর ভাইয়ের নাম গুলাম,
তো আমি ওর গালি কমন দিলাম, আপনি কইছি ওর গোলামের পুত কইছি।
মানে তুই ওর গালি দেস নাই?
না ভাই, আমি কইছি গোলামের পুত, আমি ওর গালি কমন দিলাম।
এই ওই কইতেছে তোর গালি দেয় নাই।
ভাই আমি গেট দিয়ে যাইতাছি, আমারে কইলো এই গোলামের প্রতি দিকাই।
হ্যাঁ তুই তো আবার কইতেছে তুই ওর গুলামের পুত করে কইছস।
আরে ভাই, আপনিও বুঝেন না, গোলামের পুত মানে ওর বাবার নাম তো গোলাম, পুত মানে কি ছেলে, ওই গোলামের ছেলে না, তাই আমি ওর গোলামের পুত কমো না।
ও তার মানে বলছো তোর ভাইয়ের নাম গুলাম, এর জন্য তুই কইছিস গুলামের পুত এনে দাঁড়া।
হ্যাঁ, আমি তো এর জন্যই বলছি গোলামের পুত এনে দে।
হেই তুই অত দি আসলে মানুষটা খারাপ, তোর আমি ভালো মনে করছিলাম। তুই তোর ভাইয়ের নাম হলো গুলাম, তোর কইছে গুলামের পুতে এনে আই, তাইলে তোর গাল পারলো কেমনে? হ্যাঁ?
ও ভাই ঠিক আছে ঠিক আছে ভাই, সরি ভাই সরি।